উনিশশো একাত্তর সাল নভেম্বরের ডিসেম্বরের শীতের আবহে তৈরি হচ্ছে এক বাংলা ছবি। ছবির সিচুয়েশন অনুযায়ী একটি দারুণ গান লিখেছেন মুকুল দত্ত, আর তাতেই তেমনি দুর্দান্ত সুর দিয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়। গানের সুর করার পর হেমন্ত মুখোপাধ্যায়ের হঠাৎ মনে হলো, এই গানের মধ্যে যে রকম নাটকীয়তা রয়েছে তা সঠিকভাবে ফুটিয়ে তুলতে পারেন একমাত্র কিশোর কুমার। যদিও অনেকেই বলতেন হেমন্তবাবুর এই হঠাৎ মনে হওয়া ব্যাপারটা আদৌ হঠাৎ না, তিনি আগে থেকেই ঠিক করে নিতেন কাকে দিয়ে গান করাবেন, তবে তা ঘোষণা করতেন হঠাৎ করেই। এইভাবেই কাজ করতেন হেমন্ত মুখোপাধ্যায়। দারুণ পরিচালনা, নিখুঁত নাটকীয়তা বোধ আর শিল্পী নির্বাচন যেন নিজস্ব এক সিনেমেটিক কল্পনা। কারণ তিনি ছিলেন কেবল সুরকার নন, কেবল গায়ক নন, ছিলেন একান্ত নিজের মতো এক নির্মাতা, যিনি সঙ্গীতের বাইরে গিয়েও ছুঁয়েছিলেন কাহিনীর ক্যানভাস, চিত্র নির্মাণের জাদু। তার হাতে ছিল এক অদৃশ্য পরশ পাথর, যেখানে হাত ছুঁয়েছেন সোনা ফলিয়েছেন। কিশোর কুমার ওদিকে তখন বোম্বেতে চূড়ান্ত ব্যস্ত, সময় বের করতে পারতেনই না। প্রথমে একবার ভাবলেন ট্রাঙ্কল করে কিশোর কুমারকে জানাবেন। এমনিতেই ফোনের শিডিউল বুক করাকে খুব একটা পাত্তা দিতেন না কিশোর কুমার, কিন্তু নিপাট ভদ্রলোক ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। তার প্রতিভা ও কদরের অহেতুক ফায়দা তুলতেন না কোনোদিনও। সব শিল্পীকে অসম্ভব সম্মান করতেন হেমন্ত মুখোপাধ্যায়। আর এদিকে যখন তিনি ঠিক করেছেন যে কিশোর কুমারকে দিয়ে এই গানটা গাওয়াবেন, সেটাও কিন্তু নড়চড় হওয়া সম্ভব ছিল না। এমনই ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। হেমন্তবাবুর সঙ্গে কিশোর কুমারের সম্পর্ক ছিল দাদা ভাইয়ের মতো, একে অপরের খুব সম্মান করতেন। হেমন্তবাবু বলেন, কিশোর একটু ম্যানেজ করে গানটা গেয়ে দাও। প্রিয় দাদার এমন আবদার কিশোর ফেলতে পারলেন না। অগত্যা অগত্যা উপায়ন্তর দেখে শরণাপন্ন হল আর ডি বর্মন সাহেবের। সব শুনে আর ডি বর্মন বললেন, ওরে বাবা, একটা কিছু তো করতেই হবে, হেমন্তদা বলে কথা। সঙ্গীতের এই ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্য আজকের দিনে কল্পনাই করা যায় না। নিখাদ গানের টানেই বড় বড় ব্যস্ততা ভুলেও দূর দূরান্ত থেকে ছুটে যেতেন এইসব শিল্পীরা। আর হাজারো ব্যস্ততার মাঝেও সময় বের করতেন প্রিয় মানুষের জন্য। আর ডি বর্মন সেটাই করলেন। অত্যন্ত ব্যস্ততার শিডিউলের থেকে বুদ্ধি খাটিয়ে হিসেব নিকেশ করে কিশোর কুমারের জন্যে ছাড় দিলেন।
কে
বেশি খাটতে হলো না। হেমন্ত মুখোপাধ্যায়ের গানটা মাত্র দুবার গেয়ে শোনালেন, তা তুলে নিলেন কিশোর।
কুমার।
ছবিটার প্রথমে নাম রাখা হয়েছিল অনন্যা, পরে অবশ্য নামটা চেঞ্জ করে অনিন্দিতা রাখা হয়। হেমন্ত মুখোপাধ্যায়ের প্রযোজনা পরিচালনায় আশাপূর্ণা দেবীর কাহিনী অবলম্বনে তৈরি হয়েছিল এই সিনেমাটা। ছবিটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালের চোদ্দই এপ্রিল। রাধা, পূর্ণা ও অরুণা সিনেমা হলে মুক্তি পেয়েছিল। শুভেন্দু, মৌসুমী চ্যাটার্জি, অনুভা গুপ্তা, সুলতা চৌধুরী, গীতা দে প্রমুখ অভিনেতারা অভিনয় করেছিলেন। আর গানটা ছিল ধরনের গল্প শুনতে অবশ্যই অবশ্যই আমার এই ফেসবুক চ্যানেল এবং ভ্লগ ইন abhijit এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবার নিয়ে আসবো আর একটা নতুন ধরনের গল্প। ততক্ষণের জন্য বলবো যে এই গল্পটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।